ইয়াসিন রে বড় নোট। সুমাইয়া, এটা ইয়াসিনের, এটা ইয়াসিনের। আর এটা তোমার, তোমার দুইটা নোট। তোমার গলার মালা মারা দাও, দিবা? হ্যাঁ নিবো। মন খারাপ করবা না তুমি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আপনার কি লাগে মেয়ে? আপনার বাচ্চা? নাম কি তোমাদের? হ্যাঁ, বড় কে? সুমাইয়া? হ্যাঁ, কি লাগবে তোমার? মজা খাইবা? এদিকে আসো। হ্যাঁ আসো, হুন্ডায় উঠবা? আস্তে আস্তে আস্তে। তুমি উঠবা? আসো। তোমার নাম কি? ইয়াসিন। আর তোমার নাম? সুমাইয়া। থাকেন কই? স্টেশনে। ইয়াসিন কই থাকো তুমি? এন তুমি কবে যাবে নানি বাড়ি? কবে? এখন? আমার লগে যাও, আমার বাসা যাবা? হ্যাঁ হ্যাঁ সত্যি যাবা? সুমাইয়া তুমি যাবা? হ্যাঁ আম্মুরে বলো যে আমরা যাবো গা মামার সাথে। যাইবা যাইবা? হ্যাঁ দুপুরে খাইছিলা? কি মজা খাইছো? তুমি খাইছো সুমাইয়া? হ্যাঁ তুমি বিস্কুট খাইছো? তুমি আপুরে দাও নাই? তোমার দেয় নাই? ও দিছে? হ্যাঁ খাইছো? বিস্কুট খাইছো?
মজা।
কি মজা? আইসক্রিম খাইবা? দোকান খোলা আছে? আইসক্রিম খাইবা? হ্যাঁ সুমাইয়া এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ইয়াসিন এদিক ঘুরো মামা, এদিক ঘুরো। তোমার টাকা দিলে তুমি কি মজা কিনবা? সুমাইয়ার ডাক দাও। আচ্ছা তোমার টাকা দিলে কি মজা কিনবা? এটা কি নুড়ি? নুড়ি খাবা? কি দিয়ে খাবা নুড়ি? আসো আসো, তোমার রুটি খাওয়াবো, এদিকে আসো। এখন কই যাবা? হ্যাঁ নানি ভাত? দাঁড়াও, নানি ভাই যাবা তুমি। এদিকে আসো সুমাইয়া, এদিকে এসো, এদিকে এসো। দাঁড়াও, ইয়াসিন রে বড় নোট।
সুমাইয়া, এটা ইয়াসিনের, এটা ইয়াসিনের। আরে এটা তোমার, তোমার দুইটা নোট। তোমার গলার মালা মারা দাও, দিবা? হ্যাঁ নিবো। মন খারাপ করবা না তুমি? আরে এই যে আপা, এটা আপনার রাখেন। কি খাবা? আচ্ছা ওর কাছে থাকো। হ্যাঁ, আমারে কে কি খাওয়াইবা? রুটি খাওয়াইবা আমারে? আমারে কি নুডলস খাওয়াইবা? হ্যাঁ সত্যি? হ্যাঁ আমারে খাওয়াইবা না? এই যে এন থেকে এন থেকে খাওয়াইবা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আম্মুর কাছে থাকো, তুমি যাও নানু বাসা যাও, নানু বাসাতে ঘুরে আসো, ঠিক আছে? আচ্ছা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপা। আসসালামু আলাইকুম। অবশ্যই ইনশাল্লাহ। টাটা। হুন্ডাটা ঘুরবা? হ্যাঁ হ্যাঁ, তোমার একটু ঘুরে, সমস্যা নেই, সময় পর্যন্ত ঘুরে গেলে। উঠে দেন, আর উঠে দেন। উঠছে? ধরো। হ্যাঁ না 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 ধরো। খুশি তোমরা? ওই যে আম্মু আসতেছে তোমার। যাও। ইয়াসিন টাটা। হ্যাঁ আচ্ছা টাটা বাবা। আমার বাসা ঢাকা, এইখানে থাকি। আপনার ইয়া গাইডাল আছে না? গাইডাল। ইনশাল্লাহ স্টেশন আসলে দেখা হবে। অবশ্যই অবশ্যই। এই আস্তে আস্তে। টাটা। আবার আসি। আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম। আচ্ছা দোয়া করেন। আচ্ছা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা।